ও নবী আমার, আপনার আবু বকর এত পরিমাণে সাহাবি, এত দামি সাহাবি, সাহাবিয়তের মধ্যে সব থেকে মর্যাদাশীল সাহাবি হলেন আবু বকর। উমর বলেন, ও নবী, আমি আবু বকরকে কোনো সময় ইবাদতের মাধ্যমে হারাইতে পারি নাই। নবী গো, আজ আমার কাছে এত পরিমাণ ধন সম্পদ, আমি এত বড় ধনাঢ্য, আজ বোধহয় আমি আবু বকরকে এই দানের মাধ্যমে হারাইব। মদিনাওয়ালার নবী বলেন, না, আমার আবু বকরকে উমর তুমি হারাইতে পারবা না। আবু বকর মদিনাওয়ালার নবীর কথা শুনে শুনে যখন তার মালসা নিয়ে আসলেন, উমরও নিয়ে আসলেন। উমরকে আমার নবী বলেন, উমর রে, তুমি এই তাবুক যুদ্ধে যাওয়ার জন্য কি কি মাল আল্লাহর রাস্তায় দিলা? তখন উমর ডাকদা বলে, নবী আমার, আমার অর্ধেক মাল আমি রাখলাম, আর অর্ধেক মাল আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন আবার নবী আবু বকরকে বললেন, আবু বকর, আপনি ওই তাবুক যুদ্ধের জন্য কি নিয়ে আসলেন? আবু বকর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর বলে, নবী আমার, আমার ঘরে কিছুই নাই, আমার ঘরে আছেন আল্লাহ এবং রসুল। এই যে বান্দাগুলোর অন্তরে আল্লাহ পাক কি পরিমাণ নবীর জন্য মায়া ঢুকায়া দিলেন, এত পরিমাণে মায়া ঢুকায়া দিলেন, তাদের ধন সম্পদ থেকেও বেশি তারা আমার নবীরে এত পরিমাণে মায়া করেন। এ মায়া করার কারণে আল্লাহ পাক তাদেরকে কোরআনের ভাষা জানাইয়া দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক জানায়া দেয়, নবী আপনি জানায়া দেন, আপনার এই সাহাবীগুলোর উপরে আমি আল্লাহ রাজি। নবী বলেন, তারাও আপনার উপরে রাজি। কেন রে? তারা তাদের জীবনের থেকে বেশি মায়া করেছেন আমার নবীরে। আপনারা অনেকে জানেন, আমার নবীর একজন পাগল আশিক নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তার নাম হলো আব্দুল উজ্জা। আমার নবীর হাতে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এই আব্দুল উজ্জা যখন আমার নবীর হাতে আল্লাহর উপরে বিশ্বাস আনলেন, আমার নবীর উপরে ইয়াকিন রাখলেন, আব্দুল উজ্জার চাচা ডেকে ডেকে বলেন, রে আব্দুল উজ্জা, আমি তোমারে খাওয়াই, আমি তোমারে পরিধান করাই, যাবতীয় সব কিছু আমি তোমার চাচা, আমি তোমারে দিয়া দেই, তুমি নাকি মুহাম্মদের উপর ঈমান আনয়ন করলা, একাত্মবাদ সাক্ষী দাও, আল্লাহ এক নবী এক, তুমি নাকি এটা বলো। আব্দুল উজ্জা জানায় দেয়, চাচা হা হা হা, আমি নবীর উপরে ঈমান আনলাম, নবীকে রসুল হিসাবে মেনে নিলাম। আমার নবীকে রসুল হিসাবে মেনে নিলেন। তখন আমার নবীকে আব্দুল উজ্জা যখন এই কথাগুলো বললেন, এই আব্দুল উজ্জার কাহিনীগুলো আপনারা দেখেন, কোষ্ঠী পাথরে লেখা আছে। এই আব্দুল উজ্জা নবীর কত দামি সাহাবী হয়েছে। এই আব্দুল উজ্জাকে চাচা ডেকে বলে, যদি তুমি মদিনাওয়ালার নবীর ঈমান না ছাড়ো, ও আমার বাতিজা, তোমার আমি জানাই দেই, তুমি কালিমা ছেড়ে দাও, যদি কালিমা না ছাড়ো তাহলে তুমি বিদায় হয়ে যাও, আমার ঘর বাড়ি ছেড়ে দাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও বাতিজা, আমি তোমারে জানাই দিলাম, তুমি এলাকা থেকে চলে দাও। আমার নবী রহমাতুল্লিল আলামিনের জন্য কি পরিমাণ পাগল পাড়া ছিলেন। আব্দুল উজ্জা জানায় দেয়, চাচা আমি আপনারে জানায় দিলাম, আমার নবীর জন্য আমি সব কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু আমার নবীর জন্য এক মুহূর্ত আমি কিছুই ছাড়তে পারবো না। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সলিমাবাদ নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজ ষোলতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাতার মুকুট ওরাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, কলিজার টুকরার আমার সমবয়সী যুবক ভাই, স্নেহের বন্ধুগণ, মাইকের আওয়াজে শ্রবণদাতা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিনের মহান হুকুম মহান হুকুম মাগরিবের নামাজ আদায় করার পরে আরেকটা দিনই কাজে আমরা নিয়োজিত হয়ে গেলাম। মদিনাওয়ালার নবী বলেন, গোটা দুনিয়াটাকে যদি একটা গানের মজমা বানানো হয়, এই গানের মজমার মধ্যে বিন্দু থেকে আদনা থেকে আদনা বিন্দু পরিমাণ সওয়াবের সুযোগ নাই, বরঞ্চ গুনাহ হবে।
মদিনাওয়ালার নবী বলেন যে এখানে কোরআন সুন্নাহর কথা হয়, যদিও ওই জায়গাটা অধিক ছোট হয়, তো ওইখানে যেই বান্দা বসবে মদিনাওয়ালার নবী বলে তার সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। যাই হোক, আজকে গোটা উম্মতে মুসলিমার দিকে তাকায় দেখেন অবস্থা কি। আমরা হলাম পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। আল্লাহ যত মাখলুক বানিয়েছেন তন্মধ্যে আমরা হলাম শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। কিন্তু কেন যেন আজ পৃথিবীর চতুর্দিক থেকে মুসলমান আজ নিপীড়িত, অত্যাচারিত। কেন? পিছনে কারণ আছে। কারণ আল্লাহ পাক আমাদেরকে যে হুকুমাত দিয়েছেন আমরা এটাকে পালন করি না। না করার কারণেই টোটাল এক কথা আল্লাহ তাআলার গজবে আমরা শামিল হয়ে গেলাম। আল্লাহ পাক বলেন, গুনাহ যখন অধিক হয়ে যায়, মানুষ যখন বেশি নাফরমানে নিমজ্জিত হয়ে যায়, আল্লাহ পাক তখন এই এগুলার শোনাও, তখন আল্লাহ তাআলা ডাইরেক্ট আযাব দেন, আযাব দেন। এইরকম এইরকম গজব যে দেয়, এটার মধ্যে আল্লাহ পাক গুনাহগারও রাখেন, আবার আল্লাহ পাকের খাস পিয়ারা যারা তাদেরকেও রাখেন। আজকে অনেকেই টের পাইছেন কি একটা অবস্থা গেছে সকালবেলা। তো পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন কেন? তার ইবাদত করার জন্য। তো ইবাদত করব কিভাবে? আমরা তো আল্লাহরে দেখি নাই, তো কিভাবে আল্লাহ তাআলার হুকুম মানবো, আল্লাহ তাআলাকে অনুসরণ করব? আল্লাহ আমাদেরকে একটা প্রেসক্রিপশন দিলেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তোমরা অনুসরণ করো, যদি করতে পারো আমি আল্লাহ কি দিব জানো? তোমাদেরকে মাগফিরাত দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তো নবীকে আমরা পূর্ণাঙ্গভাবে অনুসরণ করতেই হবে। এই গোটা আলামিনের জন্য রব হলেন আমার আল্লাহ। আমার নবীর কি পরিমাণ মান, আমার নবীকে আল্লাহ কি পরিমাণ মহব্বত করে, এই গোটা আলামিনের জন্য রব হলেন আমার আল্লাহ। আল্লাহ জানা দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ মানুষ, এই গোটা আলমের জন্য রব হলাম আমি আল্লাহ। নবী গো, আমি আল্লাহ হলাম রব, আপনারে কি বানাইলাম? আল্লাহ পাক বলেন, নবী আমার, আমি আপনারে রহমত বানায় দিলাম, এই গোটা আলামিনের জন্য রব হলাম আমি আল্লাহ। নবী আমার, আমি আল্লাহ পাক আপনারে গোটা আলামিনের জন্য রহমত বানাইলাম। নবী গো, আমি আল্লাহ পাক আপনারে কি পরিমাণ রহমত বানাইলাম। নবী, আপনি ডানে তাকাইলে ওইখানে রহমত, আপনি বামে তাকান ওইখানেও আমি আল্লাহ রহমত নাজিল করি। নবী আমার, আপনি যেদিকে যান, যেইখানে অবস্থান করেন, নবী আমার, আমি ওইখানে রহমত দিয়া দেই। নবী গো, আমি আল্লাহ পাক কি পরিমাণ মায়াবান বানায়া দিলাম, আপনারে কি পরিমাণ দয়াবান আমি আল্লাহ বানায়া দিলাম। নবী, আমি আল্লাহ পাক আপনার জন্য মানুষের অন্তরে কি পরিমাণ মায়া ঢুকায়া দিলাম। নবী, আপনার জন্য সব মানুষগুলো এত পরিমাণে পাগল হয়ে যায়, তারা এত পরিমাণে আপনার মহাব্বত করে। নবীরই তারা আপনার প্রেমে এত পরিমাণে পাগল বাড়া হয়া তারা তাদের স্ত্রীকেও ভুলে যায়, তারা তাদের স্বামীকেও ভুলে যায়। মদিনাওয়ালার নবী আমাদেরকে জানায়া দেয়, আল্লাহ আমাদেরকে জানায়া দেয়, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি রবকে ভালোবাসতে চাও, আমি আমার রসুলের ইত্তেবা করো, আমার রসুলকে অনুসরণ করলে কি হবে, তোমরা আমি আল্লাহকে ভালোবাসলা। আল্লাহ পাক বলি রে, কোনো বান্দা যখন আমার নবীরে ভালোবাসে, আমি নবীর অনুসরণ করে, আমি আল্লাহ জানায়া দিলাম, কোনো বান্দা যখন আমার নবীকে অনুসরণ করেন, আমি আল্লাহ পাক জানাইয়া দিলাম, রসুলকে অনুসরণ করার মানে আমি আল্লাহকে ভালোবাসলো, আর আমি আল্লাহরই যে ভালোবাসলো আমি আল্লাহ তাকে কি পুরস্কার দিব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ জানায়া দেয় আমি আল্লাহ তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। এই যে আল্লাহ পাক জুনুব শব্দটা এখানে ব্যবহার করলেন, মদিনাওয়ালার নবী বলেন এই জুনুব শব্দের ভিতরে আল্লাহ সব গুনাহকে নিয়ে আসলেন। আল্লাহ জিনা যে বান্দা করে আই গুনাহটাকে আল্লাহ জুনুব শব্দের ভিতরে নিয়ে আসলো। কোনো বান্দা যদি মানুষের উপর জুলুম করে, যদি বান্দা নামাজ না পড়ে, এটাও একটা অপরাধ। বান্দা যদি যাকাত না দেয়, এটাও একটা অপরাধ। আল্লাহর নবী বলেন, বান্দা সব গুনাহ করো, আমার নবীকে অনুসরণ যদি করো, আমি আল্লাহকে ভালোবাসা হলো। আর আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি ভালোবাসো, তখন তোমার একটা পুরস্কার দিয়া দিব। পুরস্কার কি জানো রে? সেই পুরস্কার হলো আমি আল্লাহ তোমার জান্নাত দিয়া দিব। মদিনাওয়ালার নবী জানায়া দেয়, ও মুমিনের দলেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীরে, তুমি তোমার বাবা, তুমি তোমার সন্তান, এমনকি রসুল একটা শব্দ বাড়াইয়া দিলেন, ওয়ান্নাসি আজমাইন। মদিনাওয়ালার নবী জানা দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী জানা দেয়, ও মুমিনেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি মদিনাওয়ালার নবীরে তোমার জান থেকে, তুমি তোমার মাল থেকে, তুমি তোমার বিবি থেকে, তুমি তোমার স্ত্রী থেকে, তুমি তোমার পিতা মাতা থেকে, তুমি তোমার সন্তান থেকে এক কথা জানাইয়া দিলাম, ওয়ান্নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, সব থেকে বেশি মায়া করতে হবে আমার নবীরে। আমরা তো নবীরে দেখি নাই, মদিনার নবীরে তো আমরা চোখে দেখি নাই। মাঝে মধ্যে নবীর কথা মনে পড়লে কি পরিমাণ মায়া লাগে। আল্লাহ গো, তোমার নবীরে আমরা দেখি নাই, তোমার নবীরে না দেখে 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 আমরা অনুসরণ করি। আপনারা অনেকে জানেন, কোনো বান্দা যখন মদিনাতুল মুনাওয়ারা যায়, ওই বান্দা নিজেরে এত নরম বানায়া দেয়, আর নিজেরে নরম বানায় বানায় যখন মদিনাতুল মুনাওয়ারা ওই সবুজ গম্বুজ দেখে রে, তার মনটা এত নরম হয়ে যায় আর বলে রে, ও নবী আমার, আপনার জিন্দেগির কত কাহিনী শুনলাম, ওহুদের কাহিনী শুনলাম, তাইফের ময়দানের কাহিনী আমরা শুনলাম। নবী আমার, আজকে আপনার সবুজ গম্বুজ চোখে দেখলাম। এই বান্দাগুলো মনে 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 ভাবে আর বলে, আল্লাহ গো, তুমি আমারে আর বাংলাদেশে ফিরে নিও না, আল্লাহ গো, আমি আর ইন্ডিয়ায় যেতে চাই না, আল্লাহ গো, আমি আর পাকিস্তানেও যেতে চাই না, আমি আমার পুরাটা জিন্দিগি মদিনাতুল মুনাওয়ারায় নবীর রওজা মুবারক পাশে কাটাইয়া দেই। কারণ কি জানো রে, এই বান্দাগুলো নবীরে দেখে নাই, কিন্তু এ বান্দার অন্তরে আমার নবীর কি পরিমাণ মায়া, কি পরিমাণ দয়া, এই মহাব্বত আল্লাহ অটোমেটিকলি দূর অন্তরে ঢুকাইয়া দেয়। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনারে কি বানাইলাম? আমি আল্লাহ হলাম গোটা আলামিনের জন্য রব, আর আমি আল্লাহ আপনারে গোটা আলামিনের জন্য রহমত বানাইয়া দিলাম। কিরকম রহমত নবী জানে? আপনার জন্য সব মানুষ সব কিছু ছাড়তে রাজি, আপনার জন্য তারা মালও ছেড়ে দিতে রাজি। মদিনাওয়ালার নবী যখন উহুদ যুদ্ধের মধ্যে গেলেন, উহুদের মধ্যে যখন সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল, তখন মদিনার মধ্যে একটা এলান দেওয়া হলো, মদিনার নবী আর নাই, মদিনার নবী জমিন থেকে বিদায় নিয়েছেন। যখন এই তালকিন মদিনার অলিতে গলিতে পৌঁছায়া দিল, তখন একটা মহিলা তখন নবীর প্রেমে পাগল হইয়া উহুদের ময়দানে দৌড়ায় আর বলে, রে আমার নবীর কি হালাত, আমার নবীর কি অবস্থা। তখন একজন বলে, তোমার সন্তান শহীদ হয়ে গেল, ইন্না লিল্লাহির আওয়াজ দিয়া বলে, আমার নবীর কি অবস্থা। আর একজন বলে, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তখন ওই মহিলা বলে, বলো আমার নবীর কি অবস্থা। আরেকজন বলে, তোমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তখন ও মহিলা বলে, আমার নবীর কি অবস্থা। এই যে নবীর সাহাবীরা নবীর জন্য কি পরিমাণ ত্যাগ করলেন, তাদের সন্তানের মায়াও ছেড়ে দিলেন, তাদের স্ত্রীর মায়াও ছেড়ে দিলেন, তাদের স্বামীর মায়াও ছেড়ে দিলেন, এক কথা সব মায়া ছেড়ে দিয়া দিয়া নবীর মদিনাওয়ালার নবীর জন্য এত পাগল পাড়া হয়ে যায়, এত মহাব্বত তাদের অন্তরে ঢুকাইয়া দিলেন আমার আল্লাহ, এত পাগল পাড়া হয়ে যায়। নবী যখন ওই তাবুর যুদ্ধের ময়দানে যাবে, নবী বলে, রে ও আমার সাহাবীরা, তোমরা শুনে নেও, তাবুর যুদ্ধে আমরা যখন কাফেরদের বিরুদ্ধে আমরা জিহাদ করব, এই কাফেরদের বিরুদ্ধে জিহাদ করার জন্য অনেক সামানা দরকার, তোমাদের কাছে কি আছে রে? তোমরা সবাই আমার কাছে তা সবগুলা নিয়ে আসো। মদিনার নবী যখন এই স্লোগান পৌঁছাইয়া দিলেন, আরবের সব সাহাবীরা মদিনার নবীর কথা শুনে যা যার কাছে আছে সবাই ঘর থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী আমার, আপনার আবু বকর এত পরিমাণে সাহাবী, এত দামি সাহাবী, সাহাবিয়তের মধ্যে সব থেকে মর্যাদাশীল সাহাবী হলেন আবু বকর। উমর বলেন, ও নবী, আমি আবু বকরকে কোনো সময় ইবাদতের মাধ্যমে হারাইতে পারি নাই। নবী গো, আজ আমার কাছে এত পরিমাণ ধন সম্পদ, আমি এত বড় ধনাঢ্য, আজ বোধহয় আমি আবু বকরকে এই দানের মাধ্যমে হারাইব। মদিনাওয়ালার নবী বলেন, না, আমার আবু বকরকে উমর তুমি হারাইতে পারবা না। আবু বকর মদিনাওয়ালার নবীর কথা শুনে শুনে যখন তার মালসা নিয়ে আসলেন, উমরও নিয়ে আসলেন। উমরকে আমার নবী বলেন, উমর রে, তুমি এই তাবুক যুদ্ধে যাওয়ার জন্য কি কি মাল আল্লাহর রাস্তায় দিলা? তখন উমর ডাকদা বলে, নবী আমার, আমার অর্ধেক মাল আমি রাখলাম, আর অর্ধেক মাল আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন আবার নবী আবু বকরকে বললেন, আবু বকর, আপনি ওই তাবুর যুদ্ধের জন্য কি নিয়ে আসলেন? আবু বকর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর বলে, নবী আমার, আমার ঘরে কিছুই নাই, আমার ঘরে আছেন আল্লাহ এবং রসুল। এই যে বান্দাগুলোর অন্তরে আল্লাহ পাক কি পরিমাণ নবীর জন্য মায়া ঢুকায়া দিলেন, এত পরিমাণে মায়া ঢুকায়া দিলেন, তাদের ধন সম্পদ থেকেও বেশি তারা আমার নবীরে এত পরিমাণে মায়া করেন। এ মায়া করার কারণে আল্লাহ পাক তাদেরকে কোরআনের ভাষা জানাইয়া দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক জানায়া দেয়, নবী আপনি জানায়া দেন আপনার এই সাহাবীগুলোর উপরে আমি আল্লাহ রাজি, নবী বলেন তারাও আপনার উপরে রাজি। কেন রে? তারা তাদের জীবনের থেকে বেশি মায়া করেছেন আমার নবীরে। আপনারা অনেকে জানেন আমার নবীর একজন পাগল আশিক নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তার নাম হলো আব্দুল উজ্জা। আমার নবীর হাতে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এই আব্দুল উজ্জা যখন আমার নবীর হাতে আল্লাহর উপরে বিশ্বাস আনলেন, আমার নবীর উপরে ইয়াকিন রাখলেন, আব্দুল উজ্জার চাচা ডেকে ডেকে বলেন, রে আব্দুল উজ্জা, আমি তোমারে খাওয়াই, আমি তোমারে পরিধান করাই, যাবতীয় সব কিছু আমি তোমার চাচা, আমি তোমারে দিয়া দেই, তুমি নাকি মুহাম্মদের উপর ঈমান আনয়ন করলা, একাত্মবাদ সাক্ষী দাও, আল্লাহ এক নবী এক, তুমি নাকি এটা বলো? আব্দুল উজ্জা জানায় দেয়, চাচা হা হা হা, আমি নবীর উপরে ঈমান আনলাম, নবীকে রসুল হিসাবে মেনে নিলাম, আমার নবীকে রসুল হিসাবে মেনে নিলেন। তখন আমার নবীকে আব্দুল উজ্জা যখন এই কথাগুলো বললেন, এই আব্দুল উজ্জার কাহিনীগুলো আপনারা দেখেন কোষ্ঠী পাথরে লেখা আছে। এই আব্দুল উজ্জা নবীর কত দামি সাহাবী হয়েছে। এই আব্দুল উজ্জাকে চাচা ডেকে বলে, যদি তুমি মদিনাওয়ালার নবীর ঈমান না ছাড়ো, ও আমার বাতিজা তোমার আমি জানাই দেই, তুমি কালিমা ছেড়ে দাও, যদি কালিমা না ছাড়ো তাহলে তুমি বিদায় হয়ে যাও, আমার ঘর বাড়ি ছেড়ে দাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও বাতিজা, আমি তোমারে জানাই দিলাম, তুমি এলাকা থেকে চলে দাও। আমার নবী রহমাতুল্লিল আলামিনের জন্য কি পরিমাণ পাগল পাড়া ছিলেন। আব্দুল উজ্জা জানায় দেয়, চাচা আমি আপনারে জানায় দিলাম, আমার নবীর জন্য আমি সব কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু আমার নবীর জন্য এক মুহূর্ত আমি কিছুই ছাড়তে পারবো না। আব্দুল উজ্জা যখন নবীর কাছে আসলেন, নবী দেখে আব্দুল উজ্জাকে দেখে কাঁদতেছেন, আব্দুল উজ্জা তোমার একই হালাত, তোমার একই হালাত। তখন আব্দুল উজ্জা তার বিস্তারিত কাহিনীগুলো বললেন, নবী আপনার উপর ঈমান আনায়নের কারণে আজ আমার এই অবস্থা। নবী গো, শুধু আপনার উপর ঈমান আনার কারণে আমার চাচা আমাকে ঘর থেকে বের করে দিছে, আমার মাও আমার ঘর থেকে বের করে দিছে, শুধু আপনার উপর ঈমান আনায়নের কারণে। এই যে সাহাবীরা নবীর জন্য এত পাগল পারা ছিলেন, তারা দুনিয়ার কোনো কিছু পরোয়া করতেন না, তারা শুধু নবীর মহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে তারা তাদের জিন্দেগি কাটাইয়া দিছে। এত পরিমাণ ভালোবাসা ছিলেন। আল্লাহ বলেন, এই ভালোবাসা যার ভিতরে থাকবে আমি আল্লাহ পাক তাকে মাফ করে আমার জান্নাতে আমি ঢুকাইয়া দিব। আল্লাহ পাক যেন আমাদেরকে নবীকে পূর্ণাঙ্গভাবে ভালোবাসতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।